আসসালামু আলাইকুম, চলে আসলাম বাংলাদেশ এয়ারপোর্টে। এখান থেকে চলে যাব মালদ্বীপ। কর্মজীবন শুরু, অনেক দিন ছুটির পর আবার চলে আসলাম। এখন বোর্ডিং এর জন্য দাঁড়িয়ে আছি। বোর্ডিং ও ইমিগ্রেশন শেষ করে এখন অপেক্ষা ফ্লাইটের জন্য। চলুন দেখা যাক। আমাদের ফ্লাইটটি চলে এসেছে, এখন চলুন প্লেনে ওঠা যাক। চলে আসলাম শ্রীলঙ্কা কলম্বো। এখানে এসে জানতে পারলাম টেকনিক্যাল প্রবলেমের কারণে আমাদের ফ্লাইটটি 14 ঘন্টা ডিলে রয়েছে। এই 14 ঘন্টা আর কি করা যায়, ঘুরে ঘুরে চলুন শ্রীলঙ্কার কলম্বো এয়ারপোর্টটি দেখা যাক।
আলহামদুলিল্লাহ, চলে আসলাম মালদ্বীপ। নতুন টার্মিনাল দিয়ে আজকে বের হব। চলুন এক নজরে মালদ্বীপের নতুন টার্মিনালটি দেখা যাক।
আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।